হ্যালো বন্ধুরা, আজকের আমি আবারও একটা নতুন একটা ডিশ নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের ভালো লাগে কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা ডায়েট কন্ট্রোল করছেন তাদের জন্যই তো কথাই হবে না, এইরকম একটা সুস্বাদু ডিশ পেতে কার না ভালো লাগে বলুন তো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। চলুন, আমি এখানে সলিড পিস নিয়ে নিয়েছি, একদম মানে চিকেনের বুকের কাছে মাংস যেটা বলে, সেই মাংসগুলো আমি কেটে নেব একদম লম্বা লম্বা করে। আর বুকের যে পাঁজর কিংবা হাড় যদি সেগুলো বাদ দিয়ে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেব একটা মাঝারি ধরনের লেবু, পাতি লেবুর রস, আর দেব গোলমরিচ আর লবণ। সামান্য লবণ দিয়ে ম্যারিনেট করে রাখবো যতক্ষণ না সবজিগুলো কাটা হচ্ছে। তো চলুন ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আর একজনের জন্য 100 গ্রাম বেস্ট চিকেন পিস নিয়ে নেবেন। তো চলুন, আমি এখানে ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। ভেবেছিলাম রসুনটা থেতলে নেব, কিন্তু না, কুচিয়ে নিলাম। আর নিয়েছি বাঁধাকপি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো সাদা তেল দিয়ে একটু ব্রাশ করে নেব। এবার দিয়ে দেব গাজর কুচি। আর শুধু যারা ডায়েট কন্ট্রোল করছে তাদের জন্য নয়, যারা ওয়েট ধরে রাখতে চাইছে না কীভাবে, তাদের জন্য এই ডিশটা কিন্তু দারুণ আর খুব টেস্টি হয়। গাজরটা দেওয়ার পরে আমি বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু পুরোপুরিভাবে ভাজবো না, একটু সতে করে নেব। লবণটা দিয়ে দিচ্ছি প্রত্যেকবারে, কেন না লবণটা যাতে ভালোভাবে ঢুকে যায়, সবার মধ্যে ইনপুট হয়, সেই জন্য লবণটা দিয়ে দিলাম। একটু সোয়া সস দিয়ে দিলাম কালারটা চেঞ্জের জন্য। দিয়ে আমি হালকা সতে করে নিয়ে নেব, মানে ভেজে নেব। একদম ফ্রাই ভাজবো না বা পুরোপুরি সিদ্ধ হবে কিন্তু তাই না, কাঞ্চি কাঞ্চি ভাব থাকবে, মানে কাঁচা কাঁচা ভাব থাকবে। এবার আমি তুলে নেব, একদম রেডি। তো চলুন আরও একটু তেল দেব, ওই এক চামচ ছোটো চামচে দিয়ে আমি চিকেনগুলো ভেজে নেব। তবে একে একে চিকেনগুলো দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে প্রচুর জল বেরোবে, অবশ্যই আপনারা দেখতে পারবেন। তবে ভিডিওটা কিন্তু স্কিপ করলে চলবে না, একটু ধৈর্য ধরে দেখতে হবে। আর এই যে বিয়ের সিজন, এই বিয়ের সিজন খেতে খেতে একঘেয়েমি ভাব যখন, এত তেল মশলার একঘেয়েমি ভাব যখন চলে আসবে, তখন না এরকম একটা ডিশ বানিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে। দিয়ে দিলাম রসুন কুচি, দিয়ে একদম চিকেনটা প্রায় হয়ে যাবে সেই সময় রসুন কুচিটা দিতে হবে। এই যে আমি আগে বলে দিলাম যে সব কিছু কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে না চিকেন ছাড়া। চিকেন যেহেতু ম্যারিনেট করা ছিল, একদম নরম সফট হয়ে যাবে, সেটা আর বলার কোনো থাকে না, মানে যে খাবে বা যে বানাবে অবশ্যই জানতে পারবেন। এবার আমি তুলে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আরও একটু সামান্য তেল দিয়ে দিয়ে দেবো ক্যাপসিকাম। একদম হালকা সতে করে ভাজবো, মানে একদম ফ্রাই করব না, আবারও বললাম। তো বন্ধুরা একটু সামান্য লবণ দিয়ে দেব, দিয়ে একটু ভেজে নেব নেড়ে চেড়ে, কালারটা জাস্ট একটু সামান্য চেঞ্জ হবে, তারপরে নামিয়ে দেব। আর কারা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, তাদেরকে আমি একটু ধন্যবাদ দিতে চাই, না হলে আমি কেমন করে দেব বলুন। তো চলুন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার শুধু জাস্ট একটা পোচ করার বাকি রইল, একদম সব রেডি। আমি আর তেল দিলাম না, এর ওপরে দিয়ে দিলাম একটা ডিম, ওপর থেকে ছড়িয়ে দেবো লবণ আর গোলমরিচ, ব্যাস এনাফ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। কি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, আর আপনার কতটা উপকারী হবে, উপকারে লাগবে সেটাও জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বেশি বেশি করে ভিডিও দেখবেন। তো কমেন্টটা করতে কিন্তু ভুলবেন না। Bye bye.